আমরা কি দেখলাম? আমরা দেখলাম আমাদের নেতা প্রিয়াঙ্গু পান্ডেকে ঘিরে কিভাবে গুলি চালানো চলছে। ওই সিন দেখে মনে হচ্ছে বসিপুর সিনেমা দেখছি, ওই সিন দেখে মনে হচ্ছে মির্জাপুর 2 দেখছি। তারপরে আমরা কি দেখলাম? আমি পরপর ঘটনাগুলো আপনাকে বলে যাচ্ছি, মিলিয়ে নিন। তারপরে আমরা দেখলাম অর্জুনদার বাড়ি ঘিরে গুলি বোম চললো। কি করলো প্রশাসন? প্রিয়াঙ্কুদার কেসে কি করলো প্রশাসন? কিছুদিন আগে কি দেখলাম? প্রিয়াঙ্কুদার বাড়িতে মহিলাদের, আরে ভাই আপনি কোনো কাউকে অ্যারেস্ট করতেই পারেন যদি আপনার কাছে তথ্য বা কমপ্লেন যদি কিছু থেকে থাকে, কিন্তু আপনি যাকে অ্যারেস্ট করতে যাচ্ছেন সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী আপনি রাত সন্ধ্যে 6:30টার পরে কাউর যে বাড়িতে মহিলা থাকে, মানুষ যে বাড়িতে বসবাস করে, আপনি এরমভাবে উইদাউট নোটিশ যেতে পারেন না। আপনি কি করে চলে গেলেন প্রিয়াঙ্কুদার বাড়িতে? তার মায়েদের বোনেদের হেঁচড়াতে হেঁচড়াতে টানা হেঁচড়া শুরু করে দিয়েছেন। প্রিয়াঙ্কু তাকে মেরে এখানে হাত ফাটিয়ে দিয়েছে। প্রশাসন প্রশাসনের কাজ করুক, এটা আমরা প্রথম থেকে বলে আসছি। প্রশাসন এখন ব্যস্ত হয়ে গেছে কি করে অর্জুন সিংকে আটকাবে। ব্যারাকপুর শিল্পাঞ্চলের প্রশাসন এখন মানে তাদের 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা তারা ভাবছে অর্জুন সিং, অর্জুন সিং, অর্জুন সিং, অর্জুন সিং, অর্জুন সিং।
26-এর ভয়ে, 26-এর ভোট আসছে তার জন্য।
আরে আপনারা দেখলেন না বাই ইলেকশনে অর্জুন সিংকে কীভাবে এরা প্রেশারে রাখলো, দেখলেন তো? একের পর এক মামলা দিয়ে যাচ্ছে, একের মানে যে মামলার কোনো মানে হয় না। অর্জুন সিংকে এরকমভাবে আটকানো যাবে না, আমরা প্রথম থেকে বলে আসছি একটাই কথা, অর্জুন সিং বাঘের বাচ্চা, অর্জুন সিংকে এভাবে আটকানো যাবে না। অর্জুন সিংকে এরকমভাবে আটকানো মানে তাকে আপনি আরও মানে শক্তি জুগিয়ে দিচ্ছেন আপনাদের বিরুদ্ধে লড়ার জন্য। আজকে 2026-এ তো এখনো 1 বছর 1.5 বছর দেরি আছে, এরা তার আগে চাইছে অর্জুন সিংকে কি করে আটকাবে। কারণ অর্জুন সিং যদি একটু একটু জায়গা পায়, কি খেলা দেখাবে সে একমাত্র অর্জুন সিং জানে আর ভারতীয় জনতা পার্টি জানে। আর এটা কিছুটা জানে মমতা ব্যানার্জি। তাই মমতা ব্যানার্জি পার্থবাবুকে নির্দেশ আছে পার্থবাবুর ওপর যে অর্জুনকে আটকা। এখন দেখুন কে কাকে আটকায়। কারণ অর্জুনকে আটকাবে না ওদিকে আবার তো শুনছি আমাদের ভাইপো তার হাত পা ধরে তাকে দলে আটকাবে, কি করবে বোঝা যাচ্ছে না এখন। যত শীতের আমেজ বাড়ছে তখন তত পলিটিক্যাল আমেজও আস্তে আস্তে ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ নেবে, তথা পশ্চিমবঙ্গের মানুষও নেবে, কোনো অসুবিধা নেই, দেখতে থাকুন। তবে একটা কথা বলি সবশেষে, অর্জুন সিংকে এভাবে আপনারা আটকাতে পারবেন না। অর্জুন সিংকে ভয় দেখিয়ে কিছু হয় না। যদি আপনাদের ব্যক্তিগত কিছু থাকে, আমি আপনাদের পার্সোনাল সাজেশান দিচ্ছি আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে যদি আপনাদের কিছু বিষয় থাকে সেটা আপনি অর্জুন সিংয়ের সঙ্গে কথা বলে নিন, সে অর্জুন সিং সেই বিষয়গুলো নিশ্চিতভাবে দেখে দেবে, তাতে অসুবিধা নেই। কিন্তু অর্জুন সিংকে যদি ভাবেন এরকম মিথ্যে কেস দিয়ে, দু চারটে কেস দিয়ে একদিনেই দু জায়গায় ডাকবেন, অর্জুন সিং কি ভগবান নাকি? তার আত্মা এক জায়গায় যাবে, তার বডি এক জায়গায় যাবে? হ্যাঁ, প্রশাসনকে এরা মানে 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 হাসির খোরাক বানিয়ে দিচ্ছে। আমরা চাই প্রশাসন প্রশাসনের কাজ করুক। ব্যারাকপুর শিল্পাঞ্চল পূর্বে যেরকম অবস্থায় ছিল সে পূর্ব অবস্থায় ফিরে আসুক। অর্জুন সিংয়ের পেছনে না লেগে কলকারখানা কী করে খোলা যায় তার ব্যবস্থা করুক, তাতে মনে হয় সাধারণ মানুষের উন্নয়ন হবে। মানুষের ভোটে আপনারা জেতেননি সেটা আপনারা জানেন, জেনে বুঝেই আপনারা এই কাজগুলো করেন। যদি মানুষের ভোটে আপনারা জিতে আসতেন তাহলে নিশ্চিতভাবে মানুষের জন্য আপনারা কিছু করতেন। আমাদের সম্মানীয় যিনি এখন সাংসদ আছেন তিনি মেলা নাটক এইসব নিয়েই আছেন মেতে। প্রচুর মানুষ অভাবে রয়েছে, প্রচুর মানুষ বেকারত্বে ভুগছে। এগুলো ভাবার আপনাদের সময় নেই। আপনারা ওই মেলা আর ওই খেলা আর এইসব নিয়েই থাকুন, আর অর্জুন সিংয়ের পেছনে কী করে লাগা যায় তার পরিকল্পনা করে যান। মানুষের জন্য আপনারা নন, আমরা জানি, কারণ মানুষের ভোটে তো আপনারা যেতেন না। অর্জুনদাকে এভাবে আটকানো যাবে না, চেষ্টা যতই করুক। এ তো অনভিপ্রেত কোনো ঘটনা নয়, আমার কাছে এটা অভিপ্রেত ঘটনা। কারণ অর্জুন সিংকে বহুদিন ধরে এরা চেষ্টা করছে বিভিন্নভাবে আটকানোর, বিভিন্নভাবে ভাসানোর। অর্জুন সিং আমাদের দলের ব্যারাকপুর জেলার আমাদের দলের একজন, মানে বলতে পারেন আমাদের মানে উৎসাহের একটা জায়গা হচ্ছে অর্জুন সিং, উৎসাহের উৎস হচ্ছে অর্জুন সিং। এই উৎসাহের উৎসকে কী করে বন্ধ করা যায়? দেখবেন যে কিছু পাহাড় থেকে আগ্নেয়গিরি সব পাহাড় থেকে বেরোয় না, কিছু কিছু পাহাড় থেকে লাভা বেরোয়। কিছু মৃত আগ্নেয়গিরি থাকে, কিছু আগ্নেয়গিরি থেকে লাভা বেরোয়। অর্জুন সিং হচ্ছে সেই আগ্নেয়গিরি যেখান থেকে আগুনের ফুলকি বেরোয়। এই আগুনের ফুলকিকে আটকানোর জন্য ছাই চাপা দেওয়ার মাঝে মাঝে চেষ্টা হয়। ছাই দিয়ে কি অর্জুন সিংকে আটকানো সম্ভব? এই জোড়া চিঠি কেন, যদি চারটে চিঠিও একসঙ্গে পাঠাতো, মানে ধরুন লালবাজার থেকেও যদি চিঠি আসতো, সিআইডি পাঠিয়েছে, লালবাজার পাঠিয়েছে, জগদ্দল থানা পাঠিয়েছে, ব্যারাকপুর ডিডি পাঠিয়েছে, এও যদি হতো না তাহলেও আমরা আশ্চর্য হতাম না, কারণ ওটা অর্জুন সিং বলে।
ব্যারাকপুর ডিডি।
আর অর্জুন সিং যে কথাটা বলেছে একদম বাস্তব কথা বলেছে। অর্জুনদা যে কথাটা আজকে বলে সে কথাটা আমরা দেখেছি এক মাস পরে গিয়ে সত্যি হয়, কারণ মুখে তো ওনার সরস্বতী বসে রয়েছে, উনি যেটা বলে সেটাই সত্যি হয়ে যায়। আজকে তো বাস্তব কথা বলেছে। আজকে শুভেন্দুদার ওপর অ্যাটাক, তো আইবি রিপোর্টও তো এসছে শুভেন্দু অধিকারীর ওপর অ্যাটাক হবে। সেই আইবি, হ্যাঁ, অর্জুনদা একটা অন্যায় করে ফেলেছে, সেটা হচ্ছে যে ওই আইবি রিপোর্টের আগে বলে ফেলেছে, আইবি ডিআইবি রিপোর্টের আগে অর্জুনদা বলে ফেলেছে। আরে অর্জুন সিং 40 বছর ধরে রাজনীতি, 35-40 বছর ধরে ব্যারাকপুর শিল্পাঞ্চলে রাজনীতি করছে। ব্যারাকপুরের বালির গন্ধ অর্জুন সিং চেনে, মাটির গন্ধ বোঝে। অর্জুন সিংয়ের নেটওয়ার্কের কাছে এদের নেটওয়ার্ক আছে নাকি কিছু? এরা তো পুলিশ তো মাল তুলতে ব্যস্ত। তৃণমূল কংগ্রেসের নেতারা অর্জুন সিংকে কি করে আটকাবে উঠে পড়ে লেগেছে। কারণ এই পার্থ ভৌমিক বলেছিল না, পার্থ ভৌমিক নির্বাচনে, লোকসভা নির্বাচনের আগে কি বলেছিলেন? বলেছিলেন না সন্ত্রাসমুক্ত ব্যারাকপুর করবেন।